আয়নাঘর পরিদর্শন শেষে যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়নাঘর পরিদর্শন নিয়ে। ১২ ফেব্রুয়ারি ২০২৫ তিনি আয়নাঘর পরিদর্শন করেন। তিনি এক সংবাদ সম্মেলনে আয়নাঘর পরিদর্শনের অভিজ্ঞতা বর্ণনা করেছেন, এক ভয়াবহ এবং হৃদয় বিদারক অভিজ্ঞতা যা দেশের নাগরিকদের নিরাপত্তা এবং মানবাধিকার সম্পর্কে গভীর চিন্তা সৃষ্টি করছে। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অধ্যাপক dr yunus আয়নাঘর পরিদর্শন শেষে বলেছিলেন, নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়। এটা কি আমাদের জগৎ, আমাদেরই সমাজ? আমরা কি এটা করলাম? যারা নিগৃহীত হয়েছে, যারা এটার শিকার হয়েছেন, তারাও আমাদের সঙ্গে আছেন। তাদের মুখ থেকে শুনলাম এটা কিভাবে হয়েছে। আয়নাঘর সম্পর্কে তার বক্তব্য ছিল একেবারে তিক্ত, কারণ তিনি মনে করেন এটি ছিল আইয়ামে জাহেলিয়াতের একটি উদাহরণ। অর্থাৎ সরকারের পূর্ববর্তী শাসনে এমন ধরনের অমানবিকতা যে প্রতিষ্ঠা হয়েছিল তা তিনি অন্ধকার যুগ বা অমানবিকতার চরম আকার হিসাবে চিহ্নিত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, এটি ছিল এমন একটি জায়গা যেখানে জনগণকে অপহরণ করে নৃশংসভাবে নির্যাতন করা হতো এবং এখন আমি জানতে পারলাম শুধু এককভাবে এখানে নয়, সারা বাংলাদেশে এমন অনেক জায়গা রয়েছে যেখানে আয়নাঘর হিসাবে পরিচিত জায়গাগুলো ছিল। তিনি আরও জানান যে কেউ বলেছে ৭০০টি আয়নাঘর রয়েছে, আবার কেউ বলেছে ৮০০টি আয়নাঘর রয়েছে। এটি পরিষ্কার না হলেও সারা দেশে এমন কিছু গোপন স্থানে অস্তিত্ব ছিল যেখানে নির্যাতন ও অমানবিক কর্মকাণ্ড চালানো হতো। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এগুলো শুধু রাষ্ট্রীয় নির্যাতন নয়, এটি ছিল পুরো জাতির কাছে এক বড় কলঙ্ক। আমাদের উচিত এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা এবং সেগুলো প্রকৃত তথ্য বের করে জনসাধারণের সামনে আনা। তিনি গুম কমিশনের রিপোর্টের মাধ্যমে এইসব গোপন স্থানের ডকুমেন্টেশন করার প্রয়োজনীয়তা প্রকাশ করেছেন। এর মাধ্যমে তিনি বলেছেন যে যারা এইসব অপরাধে অংশ নিয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। এছাড়াও তিনি সুরক্ষিত তথ্য এবং প্রমাণ সংগ্রহের মাধ্যমে এইসব নির্যাতনের বিচার করার জন্য সরকারি পদক্ষেপের প্রস্তাব দেন। তার মতে এগুলো হতে হবে দীর্ঘস্থায়ী এবং বিচার ব্যবস্থা যেন অবাধ এবং সঠিকভাবে পরিচালিত হয় সেটা নিশ্চিত করতে হবে। এদিনের পরিদর্শনে dr yunus শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের সঙ্গে ছিলেন, যারা সিআইডি এবং অন্যান্য তদন্তকারী দলকে সাহায্য করেছেন। তার মতে এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হলে জনগণের কাছে এই ঘটনা পরিষ্কারভাবে তুলে ধরতে হবে, যাতে সবার মধ্যে সচেতনতা বাড়ে। গুম হওয়া অনেকেই এখন ফিরে এসে জানিয়েছেন যে আয়নাঘরে জীবন্ত মৃত্যু ছিল। এই ভয়াবহতা নিয়ে সামাজিক মাধ্যমেও নানা আলোচনা চলছে। অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করছেন এবং জানান দিচ্ছেন এটি ছিল এক ধরনের শোষণ যেটি গোপন অবস্থায় চলেছে। এমন ভয়ানক জায়গাগুলোর দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ গুরুত্ব দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে এই ধরনের ঘটনাগুলোর বিরুদ্ধে দেশের জনগণ এবং মানবাধিকার সংগঠনগুলো একসাথে সংগ্রাম করা প্রয়োজন। তিনি আবারও এও বলেছেন, এই ধরনের অবস্থা আর যেন দেশে না ঘটে এই ব্যবস্থা করতে হবে। তিনি এ বিষয়ে শক্ত পদক্ষেপ গ্রহণের অনুরোধ করছেন এবং নিশ্চয়তা দিয়েছেন যে গুম কমিশন এর তদন্ত আরও দ্রুত চালাবে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে যে এই সরকার এগুলোর বিচার করতে পারবে কি না। আমরা সবাই দ্রুত এর বিচার চাই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।